Hello friends, welcome back to my channel তোমার ছোট্ট বান্ধবী official। তোমরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আমি আরও একটা নিউ ব্লগ নিয়ে তোমারগুলোর সামনে আসলাম। তোমরা প্লিজ স্কিপ না করে পুরোটা দেখবেন। আর যাই যাই মোর চ্যানেলটা এলাও নতুন দেখি দিচ্ছেন, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যাই যাই করছেন তাকে তো অসংখ্য ধন্যবাদ জানাং মনত থাকি। আর মোর পাঁচ পাকে বেড়া দেখা যাবা দিচ্ছে, সে বেড়া দেখা যাবা দিচ্ছে না। তো পাঁচ পাকের ওই যে উপরে জালি জালি কাটাখান দেখে দিচ্ছেন, ওখান হলে আমার জালেনা, আর নিচের খান হবা দিচ্ছে ওখান আমার ওয়াল। তো ওয়ালখান একদিন প্লাস্টার করা আছিল, তো প্লাস্টার এমন হাওয়া হচ্ছে, প্লাস্টার খুলি খুলি গেছে, জল কম হচ্ছে না, সেজন্য প্লাস্টার খুলি গেছে। তো যাই হোক, আরও রিপেয়ারিং করা হবে মোর এই যে ওয়ালখান। তো আজকের ব্লগটা কিসের হবার লাগছে, তোমরা তো টাইটেল আর থাম্বনেল দিয়ে টেরি পাবার লাগছেন কিসের হবার লাগছে। তো মুই পাঁচ পাকে অনেক টুকরে টুকরে কাপড় কাটি লাগছং। এই কাপড় নয়, এখান বিছনার চাদর অবশ্যই। তো বিছনার চাদরখান অল্পখানা ফুটো হয়েছে, তো পুচকি এমন জোরে মানে সদাই সদাই টানতে টানতে মানে চাদরখান একটু বেশি দূর ফাড়ি গেছে। তো ভাবলুম চাদরখান দিয়ে এখানে মুই কোনো কাজত লাগাং। তো মুই এলে দিয়ে বালিশের ওয়ার বানাইম, বালিশ ওয়ার নয়, বালিশে বানাইম, এলে খোল বানাইম আর কি। তো এলে তুলে ভরাইলে এলে বালিশ হয়ে যাবে। তো ভাবি আছং এতখান থেকে মানে মুই সিলাই করছং, অর্ধেক সিলাই হয়েছে আর অর্ধেক হয় নাই। তো তোমারগুলো শেয়ার করিম কি কি করং না করং, তো চলো। আর এটি বসে বসিয়ে মানে বালিশের খোলগুলো সেলাই করে লাগছং। তো পুচকি এত আকপাকে মানে যন্ত্রণা করে লাগছে, এটা ধরে টানে, ওটা ধরে টানে। তো এমন করিয়ে ছোয়া পোয়া ধরিয়ে মানে যন্ত্রণা করে, মানে যেটা কাজ করং আরও যন্ত্রণাই হয়, তাও করাই লাগে, উপায় নাই। বালিশের খোল সেলাই করা হল, এলা লাগাইম ডুরি। যেহেতু মানে এটা কোল বালিশের খোল বানাই আছং, সেজন্য মানে ডুরি লাগা হবে। মুই এই পাকে মোর কামত ব্যস্ত আছলুং, আর মোর বেটি দেখো ব্লেন্ডার দিয়ে পাউডার দিয়ে আছে। একলা একলাই মানে শোকেসের আগ পাকে এঙ্গুড়িয়ে সাজি থাকে সব সময়। আর এলা হবার লাগছে, দেখিরে বলেছং মানে বালিশের যতগুলো তুলে আছে সব শুকিয়ে দিছং, তুলেগুলো বালিশের তুলে, তারপরে অল্প মানে তোষকের তুলেও আছে। তো তোষকখান আমরা নতুন বানাইছি, সেজন্য পুরানো তোষকের কাপড়খান এড়াইছে, সেই কাপড়খানত মানে তুলেগুলো শুকিয়ে দিছং। তো দেখো তুলেগুলো মুই আগতে ছিঁড়ি ছিঁড়ি মানে টুকরে টাকরি করে নিছং। তো এলা ডাঙের লাগছেন, দেখিরে পাবার লাগছেন। তো এমন করে ডাঙে ডাঙে নুসপুসে করে নেওয়া হবে, মানে একদম মানে হালকা করে নেওয়া হবে। দালা দালা থাকলে শীতেন যদি মানে দেই তখন তো দালা দালা হবে, সেজন্য আবার ডাঙে ডাঙে নিবে লাগছং। তো তুলেগুলো ডাঙে ডাঙে একদম মানে থুল পাতাল করে নিলুম আর কি। তো একদম কি করে নিয়ে তারপরে মুই এলা বালিশত ঢুকে আসং, দেখিরে পাবার লাগছেন। তো একদম মানে সুন্দর করে নিছং তুলেটা, যাতে বালা টালা কিছু না থাকে ধুলে ধুলে। তো যেহেতু এটা পুচকি সবসময় ইউজ করবে, সেজন্য এরকম মানে খুব যত্ন সহকারে করি আসং, দেখিরে পাবার লাগছেন। তো এমন করিয়ে মানে বালিশের খোল, মোর কিন্তু মেশিনও আছে, কিন্তু মেশিনটা নষ্ট হয়েছে কিছুদিন আগত, কিছুদিন আগত মানে তো দুর্গা পুজোর সময় মানে অমন হয়েছে মেশিনটা, আমি সেলাই করে পাং না এলা। তো যেহেতু মেশিন নষ্ট হয়েছে, হাত দিয়ে মোর সেলাই করা লাগছে দেখো। তো হাত দিয়ে যেমনে পাইছং তেমনে সেলাই করে নিছং। তোমার সাথে কথা কইতে কইতে মোর বালিশ হয়ে গেল। তো এলা বান্ধি লাগছং, দেখিরে পাবার লাগছেন। তো আরও অল্প তুলে এড়াইছে, ওই তুলেখোনা দিয়ে ছোট্টখানা বালিশ বানা হবে, সেজন্য মানে ওটে থুয়ে দিছং যাতে কি করে নিম। আর বালিশটা হওয়ার পরে এমন করে ডাঙে নেওয়া খায়, যাতে মানে চারিপাকে সমান হয়ে থাকে, সেজন্য। দেখো মোর বালিশ হয়ে গেল।
তো একটা বালিশ হয়ে গেল, সেম আরও অমন করে তুলেগুলো ডাঙে ডাঙে মানে কি করে নিয়ে তারপরে আরও একটা ছোটো বালিশ, এটা একটা বড় হইছে, একটা ছোটো হইছে। তো আরও হলে হয়। তো মুই আলাদা আলাদাগুলা মানে ছোটো ছোটো বালিশ বানাইছং পুচকির জন্যে। তো মোর দুই দুইটা কোল বালিশ কমপ্লিট হয়ে গেল। আরও তিন চারটে বানাইছং এমনই ছোটো মানে মাথাত ছিতেন দেওয়ার জন্য। তো দেখিরে পাবার লাগছেন বালিশ হয়ে গেছে, এলা ডাঙে ডাঙে একদম সমান করে নিছং। তো যেহেতু ফাড়া কাপড় ফেলে না রাখি এমন কাজত লাগাইছং, দেখো সুন্দর দেখা যায় বালিশ দুইটা। তো দেখিরে পাবার লাগছেন বালিশ মোর একদম কমপ্লিট। কেমন হইছে বালিশ দুইটা কমেন্ট করে জানাবেন। তো আজকের মনে ভিডিও এখানে, দেখা হবে আরও একটা নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মোর পাশে থাকবেন। আর ভিডিওটা যদি ভাল লাগে থাকে, please like, comment.